ব্যাস, নতুন আরও একটি শিডিউল ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর ঢাকা সদরঘাট থেকে আজকে দক্ষিণাঞ্চলের যে নৌরুটে বিভিন্ন নৌযানগুলো ছেড়ে যাচ্ছে সেই নৌযানগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আর তার পাশাপাশি টাইম শিডিউলটি জানিয়ে দেবো আপনাদের মাঝে। তো আশা করি পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আর এছাড়া যদি নৌযান বিষয়ে কোনো তথ্য জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 20 মিনিটে ছেড়ে যাবে আজকে পারাবত 10 প্রিন্স কামাল 1-এর প্রক্সি টিপ নিয়ে। আর এছাড়া এখানে রয়েছে ডেমুডার এমবি প্রিন্স আওলাদ এবং রয়েছে ডেমুডার কাজল এবং পাশাপাশি নড়িয়ার উদ্দেশ্যে মানিক 4। তো যে কোনো একটি নৌযান নড়িয়ার উদ্দেশ্যে রাত্র 11টায় পেয়ে যাবেন এবং 10টা 30 মিনিটে ডেমুডার উদ্দেশ্যে পেয়ে যাবেন কাজল অথবা আওলাদ, যে কোনো অন্য একটি নৌযানও পেয়ে যেতে পারেন সরাসরি ডেমুডার উদ্দেশ্যে। তো এই ছিল এখানকার নৌযানগুলো। এবং পরবর্তী রয়েছে ঢাকা বরিশালের নৌযানগুলো। ঢাকা থেকে আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। আর নৌযান দুটি সম্ভবত রাত্র 9টা 15 মিনিট এবং 9টা 30 মিনিট এর মধ্যে ঢাকা থেকে ছেড়ে যাবে। আর বরিশাল থেকে সম্ভবত প্রিন্স আওলাদ 10 এবং রয়েছে পারাবত 12, এই দুটি নৌযান আজকে ছেড়ে আসার কথা রয়েছে। ঢাকা থেকে ঝালকাঠি পর্যন্ত যাবে কিন্তু এমবি ফারহান 7। রাত্র 8টা 15 মিনিটে নৌযানটি ছেড়ে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে। ঢাকা থেকে 16 মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র 8টা 30 মিনিটে এমবি মানিক 5 আর এবং অভিযান 5 আজকে সম্ভবত মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এমবি সম্রাট 2 রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র 9টা 30 মিনিটে, 9টা 45 মিনিট পর্যন্ত নৌযানটি ঘাট পেজে পেয়ে যাবেন। আর প্রতিদিন রাত 9টা 45 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে ভাসানচরের যে কোনো একটি নৌযান। আর রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমবি টিপু 13 এবং পাশাপাশি রয়েছে আজকে ফারহান 5। আর বেতুয়া রুটে বর্তমানে রোটেশনে দুটি করে নৌযান প্রতিদিন চলা করে। ফার্স্টটি ফারহান 5 সম্ভবত রাত্র 8টা এবং 8টা 20 মিনিটে কর্ণফুলী 13, এই দুটি নৌযান আজকে যাচ্ছে। এবং বেতুয়া থেকে আজকে ফারহান 6 এবং এমবি টিপু 14, এই দুটি নৌযান পেয়ে যাবেন।
ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এমবি তাশরিফ 3 ছেড়ে যাচ্ছে আজকে, সম্ভবত সন্ধ্যা 6টা নাগাদ। একটি নৌযান পাবেন আজকে হাতিয়ার উদ্দেশ্যে। হাতিয়া থেকে ফারহান 3 এবং ফারহান 10 সম্ভবত পেয়ে যাবেন আজকে ঢাকার উদ্দেশ্যে। এমবি ইগল 5 রয়েছে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 15 মিনিটে ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে। আর সম্ভবত নৌযানটি ঢাকা থেকে ছেড়ে কিন্তু চাঁদপুর ঘাট করে। রয়েছে রেড সান 5 ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে রাত্র সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং ক্যাপ্টেন রয়েছে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 15 মিনিটে। আর MV Prince of Russell 5 রয়েছে আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রাত্র সন্ধ্যা 7টা 30 মিনিটে। ভোলাখাঘাটের উদ্দেশ্যে এমবি কর্ণফুলী 9 রাত্র 8টা 45 মিনিটে এবং ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে সাত্তার খান 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। এবং রয়েছে এমবি পূবালী 6 খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় ঢাকা থেকে ছেড়ে যাবে। আর আজকে এমবি আল ওয়ালিদ 9কে দেখা যাচ্ছে সার্ভিস অনেকদিন পর হয়তোবা। কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর 2টায় সুরভি 8-এর ব্যানারে। এবং 11টা 45 মিনিটে এমবি ফারহান 9 রয়েছে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে। এবং পরবর্তী এছাড়াও রাত্রের ট্রিপ পেয়ে যাবেন ইলিশের উদ্দেশ্যে রাত্র 10টা এবং রাত্র 11টায় যে কোনো দুটি নৌযান এবং রাত্র 8টা 30 মিনিটে নান্দির বাজার বরিশালের উদ্দেশ্যে। এবং রয়েছে রাত্র এছাড়া অন্যান্য নৌযানগুলো পেয়ে যাবেন। চাঁদপুরের উদ্দেশ্যে এমবি ইমাম হাসান 5 রয়েছে ঢাকা থেকে সম্ভবত 11টা 45 মিনিট নাগাদ ছেড়ে যাবে নৌযানটি আজকে। তো এই ছিল আজকের মতো। এছাড়া চাঁদপুরের উদ্দেশ্যে প্রতি ঘন্টায় কিন্তু রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় পেয়ে যাবেন অন্যান্য নৌযানগুলো আর চাঁদপুরের শিডিউলে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।